প্রদেশ সহসভাপতি হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। পার্টি <clears throat> যে দায়িত্ব দেয় সেটাকে আমি স্বাগত জানাই এবং চেষ্টা করব পার্টির জন্য, পার্টি যে সব দায়িত্ব দেবেন সেটা সঠিকভাবে পালন করার জন্য। সহসভাপতি আমি 8 বছর আগেও ছিলাম, তো এটা নতুন কিছু নয়, কিন্তু পার্টি শেষ কথা, পার্টি যে দায়িত্ব দেবে সেটা আমি পরিপূর্ণভাবে করব। এবং রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ আজকে খুশি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে সারা দেশে যেভাবে উন্নয়নের যজ্ঞ চলছে, যে এত জাতি, এত ধর্ম, এত বর্ণের মানুষ, 140 কোটি মানুষকে এক কাট্টা করে আজকে পৃথিবী যখন অশান্ত, বিভিন্ন দেশে যুদ্ধ, আজকে সারা পৃথিবীতে একটা অশান্তি বিরাজ করছে, সেইখানে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত সজ্জন এবং উনি চেষ্টা করে যাচ্ছেন আমাদের রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা বিশ্বাস করি যে যেটা কথা দিয়েছিল 2017-তে এসে আমাদের মুখ্যমন্ত্রী, যে ডাবল ইঞ্জিনের সরকার হলে সুফল পাবে, সেটা আজকে দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যে, সারা রাজ্যে ব্যাপক উন্নয়নের যজ্ঞ চলছে। সুতরাং যে দায়িত্ব দিয়েছে দল আমাকে, দলের নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আমি দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।